আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাস আমরা শিখব উনত্রিশ নম্বর তাজবিদ ইকফা। ইকফা অর্থ গোপন করা, নুন সাকিনকে বাংলায় অনেশ্বর ধরে পড়া। এই ইকফার হরফ পনেরোটি, সবাই আমার সাথে সাথে মুখস্থ করে নেবেন। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, কফ, কাফ, ফা। নুন সাকিন এবং তানবিনের পরে এই পনেরোটা হরফ থাকলে আমাদেরকে গোপন করে পড়তে হবে, অর্থাৎ অনেশ্বরের মতো গুণা করে পড়তে হবে। যারা এই পনেরোটা হরফ মুখস্থ করতে পারবে না তাদের জন্য সহজ একটা ফর্মুলা আছে, আমরা ভিডিওর শেষের দিকে ফর্মুলাটা বুঝিয়ে দিব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যাদের কাছে ভিডিও ভালো লাগবে শেয়ার করে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই নুন সাকিন পড়ার চার নিয়মের চার নম্বর নিয়ম হলো ইকফা। নুন সাকিন এবং তানবিন একই, আমরা জানি। নুনের ফেস সাকিন থাকলে এটা নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিন এবং নুন সাকিন একই। আজকের ক্লাসে আমরা পড়ব ইকফা, অর্থাৎ এই পনেরোটা হরফ এই নুন সাকিন এবং তানবিনের পরে এই পনেরোটা হরফ আসলে তখন আমরা কীভাবে পড়ব। এই হরফ পনেরোটা আমরা আরেকবার পড়ি। সিন, শিন, সদ, দদ, ত, জ, কফ, কাফ, ফা। তা, সা, জিম, দাল, জাল, ঝা, এই পনেরোটা হরফ যারা মুখস্থ করতে পারবেন না তাদের জন্য ফর্মুলা আছে, এই ভিডিওটি শেষের দিকে পাবেন। তো পনেরোটা হরফ যখনই আসবে নুন সাকিন এবং তানবিনের বামে তখন আমরা কীভাবে পড়ব। এখানে দেখুন, নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ টান, না, র দুই জবর রন, এই র দুই জবর রন হলো তানবিন। এই আমরা জানি তানবিনের ভিতরে নুন সাকিন আছে, তাই তানবিনের পরে আসছে যা, এই যে ইকফার হরফ। ইকফার হরফ পনেরোটা আমাদের মুখস্থ করতে হবে, মুখস্থ না করলে ফর্মুলা জানতে হবে। তাহলে নুন সাকিনের পরে যদি এখানে আমাদের ইজারের হরফ না আসে, ঈদগামের হরফ না আসে, ইকলাবের হরফ না আসে, তখন আমাদেরকে ধরতে হবে এটা ইকফার হরফ। এটা আমরা আরও ক্লিয়ার করব। তাহলে আমাদের এই নুন সাকিনের পরে আসছে যা, অর্থাৎ এটা ইকফার হরফ। এখন আমাদেরকে গোপন করে পড়তে হবে, এটাকে বলা হয় অনেশ্বরের মতো গুণ্য করে পড়া। তাহলে আমরা কীভাবে পড়ব? না রন জাতা। এই যে দেখুন, র দুই যাব রন হওয়ার কথা, র না রন, এরকম পড়লে কিন্তু হবে না, তাহলে গুন্না গোপন হলো না। গোপন করতে হলে র অনেশ্বর রং এরকম রং এভাবে পড়তে হবে, এটাকে বলা হয় গোপন গুন্না। না রং তা। সবাই লক্ষ্য করুন, এখানে দুই জবর, দুই জের, দুই পেশ অথবা নুন সাকিন যাই থাকুক, এরপরে এই পনেরোটা হরফের একটা হরফ যদি আসে অনুসারের মতো পড়তে হবে। নারন যাতা। আরেকটি উদাহরণ দেখুন, মিমজের মি, মিম উলবে নুনের সাথে মিন, এই নুন সাকিন, এই নুন সাকিনের পরে আসছে শিন, অর্থাৎ আমাদের এই ইকফার হরফ পনেরোটা হরফের একটা আসছে শিন। এখন এই নুন সাকিনকে আমরা কীভাবে পড়বো? হওয়ার কথা মিন, এই ময়ূরী না মিন এরকম হওয়ার কথা, কিন্তু এরকম পড়া যাবে না, পড়তে হবে ময়ূরী অনেশ্বর মিং, এরকম মিং শাররি, মিং শাররি। আমরা বই থেকে আরও শিখি। আমরা আবার আ, এখানে আসছে নুন সাকিন, আন, তারপর তু, তু মেলবে মিমের সাথে তুম, আন তুম। এখানে আন তুম পড়া যাবে না, পড়তে হবে আং তুম, অর্থাৎ অনিশ্বরের মতো গুণা করতে হবে। আন তুম। নুন সাকিনের পরে আসছে তা, ইকফার হরফ। নুন সাকিনের পরে আসছে কাফ, ইকফার হরফ, এই যে কাফ ইকফার হরফ। এই হরফগুলো মুখস্থ করতে হবে, মুখস্থ করতে না পারলে আমাদেরকে ফর্মুলা যাইতে হবে। ফর্মুলা হলো নুন সাকিনের পরে যদি ইজারের হরফ আসে, ঈদগামের হরফ আসে, ইখলাফের হরফ আসে, তাহলে নিয়ম ভিন্ন। যদি ওই তিনটা না আসে তখনই ধরতে হবে এটা ইকফা। ফর্মুলাটা আমরা শিখব। মিমজের মি, মিমল বি নুনের সাথে মিন, কাফেশকু কুমেল বিমের সাথে কুম, মিং কুম, হামজাজের ই ইমেল বি নুনের সাথে ইং, এই যে নুন সাকিনের পরে আসছে সিন, এই যে ইকফার হরফ, তখন অনেশ্বরের মতো গুণা করতে হবে। ইং সা, তারপর তা তামিল বি নুনের সাথে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ফা, এই যে ফা, তাহলে ইকফার হরফ অনেশ্বরের মতো গুণা হবে, গোপন গুণা বলা হয় এটাকে। তাং ফা ও, আইন গলা ভিতরে চাপ দিয়ে তাং ফা ও, মিমজের মি, মিমুল বিনুনের সাথে মিন, জাল জাবর জা, কাব জাবর কা, জাকা রদিজের রিন, জাকারিন, মিন জাকারিন। এখানে নুন সাকিনের পরে আসছে জাল, অর্থাৎ ইকফা, এখানে অনিশ্বরের মতো গুণা হবে। মিং জাকারিন, নুন সাকিনের পরে আসছে ইকফার হরফ, অনিশ্বরের মতো গুণা করতে হবে। মিং জাকারিন, আইনজের এই মনে হচ্ছে সব দিয়ে এই এমএল বি নুনের সাথে এং, নুন সাকিনের পরে আসছে দাল, দাল কি ইকফার হরফ, তাহলে মিং এং দা, এই গলার ভিতরে চাপ দিয়ে নুনে আইয়া অনিশ্বরের মধ্যে গুন্না, অর্থাৎ গোপন গুন্না, এং দা। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এই পনেরোটা হরফ যারা মুখস্থ করতে পারবে না তাদের জন্য যে ফর্মুলা আছে ফর্মুলাটা আমরা শিখব। ইকফার হরফ পনেরোটা আমরা আরেকবার পড়ে নেই। সিন, শিন, সদ, দদ, ত, জ, কফ, কাফ, ফা, তা, সা, জিম, দাল, জাল, সা। এই পনেরোটা হরফ যারা মুখস্থ করতে পারবে না তাদের জন্য ফর্মুলা।
ফর্মুলাটা হলো নুন সাকিন পড়ার যে চার নিয়ম, পিছনের তিনটা নিয়ম আমাদেরকে ফলো করতে হবে। পিছনের তিনটা নিয়মে হরফ কম, এই জন্য আমাদের মুখস্থ করা সহজ। আর ইকফার হরফ পনেরোটা, অর্থাৎ হরফ বেশি, এই জন্য মুখস্থ করতে একটু কষ্ট। এই জন্য আমরা ফর্মুলা ফলো করব। নুন সাকিন পড়ার এক নম্বর নিয়মে যদি যাই, ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, স্পষ্ট হরফ ছয়টি, আইন, গয়ন, হামজা, হা, হা আর খ, এই ছয়টি হরফ আমরা জানি। ঈদগামের হরফ ছয়টি, নুন, মিম, ইয়া, ওয়া, র, লাম, এই ছয়টি আমরা মুখস্থ করলাম। ইকলাবের হরফ একটি, বা, এটাও মুখস্থ করলাম। তাহলে এখানে ছয়টি, এখানে ছয়টি, বারোটি, এখানে একটি, তেরোটি। এই তেরোটি হরফ যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে আমাদের ইকফার হরফ বাড়ি করা সহজ। এই যে ইজহারের হরফ ছয়টি, ঈদগামের হরফ ছয়টি, ইকলাবের হরফ একটি, টোটালে কয়টি হলো? ছয় ছয় বারো আর এক তেরোটি। তেরোটি আর ইকফার হরফ পনেরোটি, তাহলে কতটি হয়? আঠাশটি হয়। আরেকটি হরফ কোথায় গেল? আরবি হরফ উনত্রিশটি, এখানে আসলো তেরোটি, তো বাকি থাকে ষোলোটি, তাহলে আরেকটি কোথায় গেল? এই যে আলিফ। আলিফে যখন জবর আসে তখন এর নাম হয়ে যায় হামজা, অর্থাৎ এই হামজা, এটাকে লম্বা হামজা বলা হয় আর এটা গোল হামজা। এই হামজা এই হামজা একই, অর্থাৎ পড়ার ক্ষেত্রে আমরা যখনই হারকাত আসবে তখন এই আলিফ আলিফ নাম থাকবে না, তখন হয়ে যায় হামজা। তাহলে এই হামজা এই হামজা একই, এই জন্য এই দুইটা মিলে একটা হরফ ধরা হয়েছে, এই যে একই একটি হরফ ধরা হয়েছে। তাহলে বাকি থাকে পনেরোটি, এই বাকি পনেরোটি হলো ইকফার হরফ। আশা করি বুঝতে পারছেন। ইকফার হরফ পনেরোটা যারা মুখস্থ করতে পারবে না তারা ইজহারের ছয়টি, ঈদগামের ছয়টি, ইকলাফের একটি, এই কয়টি মুখস্থ করতে পারলে তেরোটা হরফ যদি না থাকে তখনই আপনারা ধরে নেবেন যে এটা ইকফার হরফ। নুন সাকিন এবং তানবিনের পরে এই হরফগুলো আসলে তখন হয় ইকফা। এখন এই হরফগুলো আমাদের মুখস্থ নাই, তাহলে আমরা কীভাবে বুঝবো? আমরা ফলো করবো এভাবে, আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আমাদের ফর্মুলা ফলো করতে হবে এভাবে, ইজহার, ঈদগাম, ইকলাফ, এই তিনটা নিয়মের হরফ আমাদের মুখস্থ করতে হবে। মুখস্থ করতে পারলে তাহলে যদি আমরা নুন সাকিন এবং তানবিনের পরে ওই তিন নিয়মের হরফ না পাই তাহলে আমরা ধরে নেব এটা ইকফার হরফ। আশা করি বুঝতে পারছেন। ফর্মুলাটা খুবই সহজ, এই ফর্মুলাটা ফলো করলে ইকফার হরফ মুখস্থ না করলেও চলবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ।